Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
সফল ব্যক্তিরা আকাশ থেকে পড়েন না, তারা আমাদের মতোই আমাদের আশপাশ থেকে নিজের প্রচেষ্টায় বড় হন। কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্যকে তারা বশীভূত করেন। যার যার কাজের ক্ষেত্রে আমরা সবাই সফলতা চাই, কিন্তু কিভাবে সফল হবেন সেটা হয়তো অনেকেই বুঝে উঠতে পারেন না। সফল হওয়ার কোনো নির্দিষ্ট সূত্র নেই, প্রত্যেকে নিজের মতো করে সাফল্য লাভ করেন। তবে ক্যারিয়ার বিষয়ক ওয়েবসাইট careeraddict.com জানিয়েছে, সফল মানুষ ৩০ বছর বয়সের মধ্যেই কিছু অভিজ্ঞতা অর্জন করেন। এসব অভিজ্ঞতা নিয়ে শিক্ষা নিয়ে মানুষ সফলতার মুখ দেখেন। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই সফল ব্যক্তিরা কীভাবে সফল হন। ১. বারবার ব্যর্থ হওয়া। হ্যাঁ, আমরা শুধু সাফল্য দেখি, কিন্তু এর পেছনে ব্যর্থতার বহর সম্পর্কে আমরা জানি না। বেশিরভাগ সফল মানুষই জীবনে বারবার ব্যর্থ হয়েছেন, তারপর সাফল্য পেয়েছেন। তাই ৩০ বছর বয়সের মধ্যে আপনার অভিজ্ঞতার ঝুলিতে যদি ব্যর্থতার রসদ না থাকে, তাহলে আপনি হয়তো কিছুটা পিছিয়ে রয়েছেন। ২. ভুল সিদ্ধান্ত। সফল ব্যক্তিরা ভুল থেকে শিখে থাকেন, তাই তাদের জীবনে ভুল সিদ্ধান্তের পরিমাণও বেশি থাকে। দেখা যায় ১০টা সিদ্ধান্তের মধ্যে গড়ে ৮টা ভুল সিদ্ধান্ত তারা নিয়ে থাকেন। তবে এই ভুলের পরিমাণ আস্তে আস্তে কমে আসতে থাকে, কারণ তারা ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে শিখেন। ৩. পাহাড় ঠেলা। বাংলায় এই কথাটা বেশ প্রচলিত। পাহাড় ঠেলা মানে হলো প্রায় অসম্ভব কাজের পেছনে লেগে থাকা। অনেকেই বলবেন সময় নষ্ট করছেন, কিন্তু সফল লোকদের কাছে এই কাজটাই সবচেয়ে প্রিয়। তারা অসম্ভবকে সম্ভব করতে ভালোবাসেন, আর সে কারণেই দুনিয়ায় প্রতিদিন নতুন আবিষ্কার হচ্ছে যা মানুষের জীবনকে আগের চেয়ে আরও সহজ করে দিয়েছে। ৪. নাছোড়বান্দা। কাজ শুরু করার সঙ্গে সঙ্গে সাফল্য পেয়েছেন এমন কাউকে দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না। কোনো নির্দিষ্ট কাজের পেছনে তারা আঠার মতো লেগে থাকেন, সেটা ৩০ বছর বয়সে পৌঁছানোর আগেই। হয়তো সাফল্য পেতে কিছুটা সময় লাগে, কিন্তু লেগে থাকলে সাফল্য আসবেই। ৫. নিজেকে উৎসাহ দেয়া। মার্ক জাকারবার্গ ফেসবুক প্রতিষ্ঠা করেছিলেন, আর শুরুর দিকে ফেসবুকে সময় দিতে গিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তার লেখাপড়া শেষ করেননি। হার্ভার্ডের মতো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার সুযোগ পেয়েও শেষ করতে না পারাটা যেন তেন ব্যাপার নয় এবং সেটা তিনি করেছিলেন ৩০ বছর বয়সের আগেই। এ ধরনের সিদ্ধান্তে আপনাকে কেউ সহযোগিতা করবে না কিংবা পাশে এসে দাঁড়াবে না। অল্প বয়সে জীবনে এরকম কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজেকে নিজেই উৎসাহ দিতে হয়। ৬. বয়সের তুলনায় পরিপক্ক এবং কর্তব্যপরায়ণ। সফল মানুষের কাজে তাদের বয়সের ছাপ সচরাচর পড়ে না। তারা চিন্তা ভাবনায় বয়সের চেয়ে এগিয়ে থাকেন। কাজে কর্মেও তারা অনেক সচেতন এবং পরিশ্রমী হন, কারণ তাদের সামনে থাকে একটি সুনির্দিষ্ট লক্ষ্য, আর সেই লক্ষ্য অর্জনে তারা দিনরাত এক করে পরিশ্রম করেন এবং নিজেদের সিদ্ধান্তের জন্য তারা নিজেদের দায় স্বীকার করে নিতে প্রস্তুত থাকেন, হোক তা ব্যর্থতা বা সফলতা, কখনো তারা দায় এড়িয়ে যান না। ৭. বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ। সাফল্যের প্রথম ধাপ হল লক্ষ্য নির্ধারণ। সফল মানুষরা নিজেদের জন্য একটি বাস্তব লক্ষ্য নির্ধারণ করেন এবং সেই অনুযায়ী কাজ করেন। অবাস্তব বা কল্পনাপ্রসূত ব্যাপার নিয়ে তারা কাজ করেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে তারা ভেবে থাকেন আসলেই লক্ষ্য অর্জন করা সম্ভব কিনা। যদি তারা নিজেরা এই ব্যাপারে শতভাগ নিশ্চিত হন, তাহলে তাদের সাফল্য থেকে দূরে রাখা অসম্ভব। ৮. আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস না থাকলে কখনোই লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। আর এই গুণটা যত তাড়াতাড়ি রপ্ত করা যায় ততই মঙ্গল। আত্মবিশ্বাস কখনো কারো কাছ থেকে ধার করা যায় না, এটা অভিজ্ঞতার মাধ্যমে অর্জন করে নিতে হয়। সফল মানুষেরা খুব অল্প বয়স থেকেই আত্মবিশ্বাসী হিসাবে নিজেদের তৈরি করেন, আর আত্মবিশ্বাসের জোরে তারা এগিয়ে যান এবং সাফল্যকে বগল দাবা করেন। এছাড়া জীবনে সফল হতে হলে ভালো ব্যবস্থাপক হতে হয় এবং সাফল্যের সংজ্ঞা পাল্টে ফেলতে হয়। সফল মানুষেরা কিভাবে জীবনে সফল হন এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।